বাবার মুখের মিষ্টি মিষ্টি হাসি দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। শুধু বাবা হাসছে না গো, বাবার মেয়েও হাসছে। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। আজকের ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখো, কারণ আজকের ভিডিওটাতে নবদ্বীপের রাস দেখানো হবে। সকালবেলাকার চায়ের পর্বটা তো আগে শেষ করিনি, তারপরে সারাদিনের ভালো মন্দ খাবার তো পড়েই রইল। আজকের রান্না কিন্তু আমি করব না, আমার মা এসে রান্না করবে। এবার এই ওভেনে তো হবে না, বড় ওভেন জুড়তে হবে। তো ভাবলাম কি আমি পাঁপড়টা আগে ছোটো ওভেনে ভেজে নিই, মা আস্তে আস্তে একটু কাজও এগোনো থাকবে, যতটা পারি এগিয়ে রাখি, তারপরে বাকিটা মা করবে, আমি রান্নার কাজে হেল্প করে দেবো। আর তাছাড়া কি বলো তো, যখন একটু বেশি রান্নাবান্নার আয়োজন থাকে, কেউ আসলে গুছিয়ে যখন রান্না করি, এই ধরো ডাল তরকারি চাটনি পাঁপড়, সেদিন মানে যেদিন রান্না করি আর কি, সেদিন আমি পাঁপড়টাই আগে ভেজে নিই। এর আগেও তাই করেছি। তো ওই জন্য আজকে আমি আগে পাঁপড়টা ভেজে এই বড় কেটলিটার মধ্যে মুখ চাপা দিয়ে রাখবো, তাহলে বেশ করকরে থাকবে।
ক্যাপসিকাম, গাজর, বিনস ওগুলো আমি সব রাত্রে কেটে রেখেছি। টমেটোটা একটু কম কম লাগছে, ওটা আনতে হবে। আর মা এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। মা বুঝতে পারেনি যে ভিডিও করছি। মা আমার জন্য একটা জিনিস এনেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, খুব সুন্দর হয়েছে পার্সটা, দারুণ। মা দিয়েছে মানে এই পার্সটা আমার কাছে খুব লাকি হবে। পয়সার ব্যাগে পয়সা রাখার পর যদি খরচ হয়ে যায় ভাল লাগে বলো?
আমি নিয়ে এসেছি।
পয়সাটা থাকবে তবে তো ভাল লাগবে।
ব্যাগটা খারাপ না, সুন্দর আছে।
সুন্দর মানে খুব সুন্দর, দারুণ
এতে ভর্তি টাকা আছে কিন্তু, এমনি দিইনি।
একদম। মা হাতে করে দিয়েছে, টাকার থেকেও অনেক মূল্যবান জিনিস এটা।
মা বসে পড়েছে রান্না করতে। ফুলকপিটা আমি আগের দিনই কেটে রেখেছিলাম, এক থালা উঁচু করে ফুলকপি। তবে কি জানো তো, এটা আমি দেখেছি, মানে আমি যা রান্নার আয়োজন করি হয়ে যায়, হয়ে বেড়ে যায়। হয়তো 25টা লোকের আয়োজন করলাম, সেক্ষেত্রে আমি আরও 15টা বাড়িয়ে দিই, মানে 40 জনের আয়োজন করি। আমি মনে করি কি, যাতে খেতে বসে কাউরির কম না পড়ে, বেড়ে যাক, আমরা রাত্রে খাবো তবু ভালো। তো এই ভেবে মা বলছে কি, মা না তুই তো বলছিস 25 জন লোক, তো এখানে তো তুই 40 জনের আয়োজন করেছিস। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা রাত্রে খেয়ে নেব। আমার ননদরাও এই একই কথাই আলোচনা করে, মানে ওরা কথা আলোচনা করে, আমি কথার মাঝে পৌঁছে যাই। বলে আমাদের ছোট বৌদি অল্প জিনিসে ওর মন ভরে না, আর অল্প জিনিস কাউকে দিতেও পারে না। আমি বলি এটা ঠিক, যখন আমার সামর্থ্য হবে না খাওয়াতে পারবো না, ঠিক আছে, যখন যাকে খাওয়াবো মন ভরে খাওয়াবো, এই হচ্ছে ব্যাপার। তো এখানে মাংস রয়েছে, খাসির মাংস। ওই যে বললাম আমার অল্পেতে মন ভরে না, এখানে প্রথমে 4 কেজি মাংস নিয়ে এসেছিলো। তো আমি বললাম কি কম কম পড়বে। আমি কেন, আমার কর্তাই বলছে, বারবার তাকাচ্ছে আর বলছে কি এই মাংসই কি হবে? আমি বললাম তাহলে নিয়ে এসো 1 কেজি মতো দিয়ে। ও দেখি আবার পরে পুরো 1.5 কেজি নিয়ে এসছে, মানে 1 কেজি 400-র একটু বেশি বেশি, টোটাল 5.5 কেজি মাংস রান্না হয়েছে সেদিন। আর কি বলতো, আরেকটা কথা, রাস কিন্তু 4 দিন, আমি 4 দিনে একটা ভ্লগ করেছি, ছোট্ট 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 করে শ্যুট নিয়ে। আসলে বিষয়টা কি জানো তো, এই রাসের সময় কোনো কিছুতে এনার্জি থাকে না, কে যে কি তালে থাকে কেউ বলতেই পারবে না। শুধুমাত্র রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঠাকুর দেখা, যে যার মতো মানে খোশ মেজাজে থাকে, কেউ কাজের ছন্দেই থাকে না। আমিও তাই, ওই ঠিকঠাকভাবে কোনো ভ্লগই করিনি। আমার তো ভ্লগ আসেনি কতদিন তোমরা জানো, শুধুমাত্র একটাই কারণে। তোমরা হয়তো অনেকে খারাপ ভেবেছো যে সাথী মানে কি বলবো ব্লগ দিচ্ছে না, দায়িত্ব ছাড়া হয়ে গেছে, সেরকমটা নয় গো। এ Rash আসলেই আমি একটু বেনিয়মে চলে ফেলি। চাটনি কিন্তু প্রথমেই রান্না করতে হয়, চাটনি জুড়ালে তবে স্বাদ লাগে। কিন্তু বিষয়টা কি জানো তো, ওই টমেটোটা একটু কম কম লাগছে, ওই জন্য ভাবলাম সবজিওয়ালারা আসলে একটু টমেটো নিয়ে কেটে দেবো, তারপরে আবার চাটনিটা রান্না হবে। আর এদিকে চিকেনেরও ব্যবস্থা আছে, যেহেতু আমাদের সোহিনী আর আকাশ এরা মাটন খায় না, তো এদের দুজনের জন্য চিকেনের ব্যবস্থা। মা অনেকজনের রান্না করছে, তো মাকে দেখে আমার খারাপও লাগছে, ভাবছি মায়ের শরীরটাও সেরকম একটা ভালো না, আবার রান্নাও করাচ্ছি। আবার আমার মা কিন্তু খুব উৎসাহী, মা আগেই বলবে মনে আমি রান্না করব সব সময়ের জন্য। মা এসেই বলে আমি রান্না করব। এবার আমি দেখি মা তো বাড়িতে সব সময় রান্না করে, মাকে যদি আমি বিশ্রাম না দিই তাহলে মাই বা কী করে বিশ্রাম পায়। আবার মা এদিকে রান্না করতে ভীষণ উৎসাহী, আর মায়ের হাতের রান্না খুব টেস্টি হয়, আমার থেকেও বেশি স্বাদ হয় আমার মায়ের হাতের রান্না, খেতেও সবাই পছন্দ করে, তো সেই জন্য মাই রান্না করে। ফুলকপি রান্না হয়ে গেছে, আরও কী কী রান্না হয়ে গেছে আমি ঠিকঠাক মানে চোখের ওপর দেখছি না, তো ওই জন্য তোমাদেরকে বলতে পারছি না। আর দেখো মাংসের ওপর রোদ্দুরটা পড়ে মাংসের কালারটা কেমন একটা লাগছে বলো। মা বলছে মনে এই কড়াইটা কি হবে, এর থেকেও একটা বড় কড়াই আছে কিন্তু, তো আমি দেখলাম এটাতেই হয়ে যাবে, যেহেতু ডাল থাকছে আলু ফুলকপি থাকছে, তো মাংসটা খুব একটা বেশি পাতলা ঝোল হবে না, তো সেই কারণে একটু গাঢ় গাঢ় করে রান্না হবে বলে আমি বললাম ঠিক আছে এই কড়াইটাতেই হয়ে যাবে। আর পুরো মানে ছাপাই ছাপাই পুরো এক কড়াই রান্না হয়েছিল মাংস। এবার কি বলতো, একা যে নাড়বে তার হাত একটু এলে যাবে, তো ওই জন্য আমি মাকে বললাম কি মা তুমি একটু সাইড হও, আমি একটু নেড়ে দিই, যাতে করে তোমার একটু হেল্প হয়, ওই জন্য আমি একটু নেড়ে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু একদম বাড়ির সাজেই রয়েছি, যে অনুষ্ঠান বলে ভালো করে সেজে রয়েছি সেরকমটা নয়, কিন্তু আমি একদম সিম্পলভাবেই আছি। তো সাজবো একটু বিকালের দিকে সাজবো। তবে আত্মীয় স্বজন বলতে আমার বড় ননদ এসছে, আমার যা ভাসুর আর আমার ছোট ননদ বলতে আমাদের বাড়িতে আমরা সবাই একসাথে আজকে মানে কি বলবো একটা ছোট্টখাট্ট অনুষ্ঠানের মতো পুরো আয়োজন হয়েছে। গতকালকে তো ঠাকুর পুজো ছিল এক ধরনের আনন্দ, আর আজকে হলো সবাই আসবে জমিয়ে রান্নাবান্না খাওয়া দাওয়া, সেটাও এক আনন্দ। আগামীকালও আনন্দ, শুধু এখন আনন্দ আর আনন্দ। তার মধ্যে থেকে যেটুকুনি পেরেছি বাপু ব্লগ করেছি। সকালে সবার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমাদের বাবু খায়নি, ও ঘুম থেকে উঠে দাঁড়িয়ে রয়েছে, আর আমি গরম ভাত খেয়েছি। কাকলি কটা ভাত করেছিল সকালে, ও বললো কি ভাত খাবা? আমি বললাম দাও খাই, আর আমার এমনি ওষুধ আছে। আমি বললাম না নিয়মিত ব্লগ করছি না, আমার শরীরটা মাঝে খারাপ করেছিল, জ্বর এসেছিলো, ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, তো নিয়মিত ওষুধ চলছে, ওই জন্য সকালে আমি ভাত খেয়ে নিয়েছি, মা খই খেয়েছে, কেউ মুড়ি খেয়েছে, এই আর কি, এইভাবে সকালটা ঠিক চলে গেছে।
তো দেখো সবার বকুনি শুনে আমি একটু রেডি হয়ে নিয়েছি। আমাকে সবাই বলছে তোমার হালটা কি, তোমাকে দেখতে কেমন লাগছে, ওই জন্য আমি দেখো চেঞ্জ করে ফ্রেশ হয়ে একদম লক্ষ্মী মেয়ে হয়ে সবাইকে খাবার মানে দিতে বসে গেছি। আমি বললাম যে আমার তো একার পক্ষে এতজনকে ছুটে ছুটে খাবার দেওয়া সম্ভব নয়, আমি এখানেই বসে সবাইকে খাবার বেড়ে দিচ্ছি, তোমরা খাবারগুলো সবার কাছে পৌঁছে দাও। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করেছো, সকাল থেকে আমি একটু কথা বলার সুযোগ তোমাদের সাথে ভালো করে পাইনি, বললেও খুব অল্প পরিমাণে বলেছি। সারা ভিডিওটাই আমাকে ভয়েস দিতে হচ্ছে, তার কারণ ওই যে চারিদিকে আওয়াজ হচ্ছে, মাইক বাজছে, কপিরাইটের ভয় আছে, তো সেই কারণেই এরকম ভয়েস দিতে হচ্ছে।
আমাদের ওই ঘরেও কেউ কেউ খাচ্ছিল, আবার এই দিকের ঘরেও কেউ কেউ খাচ্ছিল। তো এবার সবাই একসাথে খেতে বসে পড়েছে। টুকটাক করে আমি সবাইকে খাবার দিয়ে আসছি। আর এই ঘরটা যেহেতু ফাঁকা, তো আমি ওকে বলেছি তুমি দাঁড়িয়ে থাকো, তুমি শুধু দাঁড়িয়ে পাহারা দাও, আমি সবাইকে ঠিক খেতে দিয়ে দিচ্ছি। দেখেছো, একবার এ ঘর আর একবার ও ঘর, শুধু দেখছি কার কি লাগবে। আর আমি না সবাইকে বলে রেখেছি তোমরা আমাকে একটু মনে করিয়ে দিও যদি আমি কিছু দিতে ভুলে যাই। এবার কি বলো তো, মানে সবাই তো একসাথে বসে নিয়ে আগে পরে খেতে দিচ্ছি, কাকে কোনটা দেবো কোনটা ভুলে যাব, মানে আমার নিজের মাথায় কোনো ঠিক থাকবে না। ওই দেখো এবার চাটনি পাঁপড়টা নিয়ে দৌড়োদৌড়ি করছি।
এত দেরি করার জন্য কিন্তু লেট ফাইন করব।
লেট ফাইন মানে তাহলে নৌকায় যেতে হবে, নৌকা এলাকা বলতে হবে, আমাদের কোনো দোষ নেই।
নবদ্বীপে খুব ভিড়,
ওসব কোনো কথা হবে না,
নবদ্বীপে প্রচুর ভিড় আজকে।
প্রচন্ড হারে ভিড়।
ও বাবু কালকে তোমার ওখান থেকে হেঁটে হেঁটে এসছে।
সত্যি এত লেট করলে কি আর বলবো।
বাবু আমি তো ফোন করেছিলাম, সই ফোন ইয়ে করেনি, রিসিভ করেনি।
চলো ঘরে চলো।
কখন?
আমি ফোন রিসিভ করবো কি, কাল পুজো ছিল, দম ফেলার টাইম ছিল না জানো। আবার ঘরের কাছে মাইক বাজে কত সময় বুঝতে পারি না।
সবাই এখন চা খাচ্ছে, সুন্দর চা করে এনে সবাইকে দিয়েছে। আমার বড় ননদিনীর চা পছন্দ হয়নি, মুখটা দেখে বুঝতে পারছো তো, বলছে বৌদি একদম ঠেলঠেলে হয়েছে। ওর না একটু খাওয়াই জুত আছে মুখে, মানে দুধ চাটাও ভালোবাসে খেতে। তো যাই হোক, সন্ধে হয়ে এসেছে, ওই দেখো লাইটিংও জ্বলতে শুরু করেছে। অন্যদিন মা আসে, মা বাড়িতে চলে যায়। আজকে মায়ের জামাই মাকে বলেছে যে আপনি কালকে সকালে যাবেন, মানে আজকে রাত তো ওই জন্য থেকে যেতে বলেছে। আর মা জামাইয়ের কথা একদম উপেক্ষা করতে পারেনি, তো সেই জন্য মা রয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে রাস দেখতে যাব, আমার দুই মা, তারপরে আমার ওই দিদিটা, দাদা, সবাই মিলে আমরা রাস দেখতে যাব। আমি রেডি হয়ে নিয়েছি খুব হালকাভাবে, আমার ইচ্ছে করছে না বেশি সাজতে। তো চলো রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা। আমরা তো রাস দেখবই আর তোমাদেরকেও দেখাবো। তবে কি বলো তো, আমি খুব যে ভালো শ্যুট নিয়েছি সেরকমটাও না। আমি নবদ্বীপের ভেতর গেছি, মানে পরপর 3 দিন ঠাকুর দেখতে, একদিনও আমি শ্যুট নিইনি। এইগুলো আমার এরিয়ার মধ্যে হয়েছে, একদম বাড়ির কাছে যে ঠাকুরগুলো হয় সেগুলোই একটু ঘুরেছি আর তোমাদেরকেও একটু দেখালাম। দেখো একটা দিন কি সুন্দরভাবে সাজানো গোছানো। সকালবেলা উঠে সংসারের কাজ, তারপরে মা রান্না করলো, আমি হেল্প করলাম, সবাইকে নিজে হাতে খেতে দিলাম। দুপুরের পরে সন্ধ্যের দিকে একটু বিশ্রামও নিয়েছি, তারপরে সেজেগুজে বেরিয়েছি ঠাকুর দেখতে। এরপরে গিয়ে কিন্তু আবার রাতের রান্নাটাও করব। মানে সব কিছু হয়েছে, কোনোটা আগাপিছুভাবে হয়নি। তবে একজন কিন্তু আসেনি, আমার জন বাড়িতেই রয়েছে। ও বলল তুমি যাও সবাইকে নিয়ে, আমি তো তোমাকে নিয়ে 3 দিন রাস দেখে আসলাম নবদ্বীপে, আজকে তুমি বাড়ির সবার সাথে ঘোরো। তো সবসময় যে কর্তার সাথে ঘুরতে হবে এমনটাও নয়, বাড়িতেও সবাইকে সময় দিতে হবে। আর আমি বাড়ি চলে এসেছি, খুব অল্প ঠাকুর দেখেছি, ঘন্টা দেড়েকের মধ্যে ঠাকুর দেখে চলে এসেছি। আর আমার কর্তা সেই যে নতুন জামা প্যান্টটা নিয়েছিল আজকে পরেছে, দেখতে কিন্তু খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে বলো। আমার কর্তা একটু ইতস্তবোধ করছে, বলছে তুমি আট পৌড়ে শাড়ি পরে রয়েছো। তো যাই হোক, আমরা কিন্তু মজা করতে কম করি না। আমার বরের যাতে নজর না লাগে সেই ব্যবস্থা আমি বাড়ি থেকেই করে দিচ্ছি। তো দেখো কি করি, ওই দেখো মুখের থুতু চলে গেল ওর গায়ে।
আজকে যা রান্না করা হয়েছে না, অনেক খাবার বেড়ে রয়েছে, তো সেই কারণেই দুপুরের খাবারগুলোই গরম করা হবে। এ দেখো অনেকটা মাংসের তরকারি রয়েছে, আর তোমরা তো জানো, যারা নিয়মিত ব্লগ দেখো, মাংসের ঝোল বেড়ে গেলে অল্প মাংস থাকলে আমি তার মধ্যে ডিম সিদ্ধ করে ডিমটা ভেজে ওর মধ্যেই দিয়ে একটু নুন একটু জল দিয়ে ফুটাই, মানে মাংসের ঝোলে ডিমের ঝোলে একসাথে হয়ে যায়। তো মা রয়েছে উনুন পাড়ে, তো ডিম সিদ্ধ করছে। আমি দেখো হাঁপিয়ে গেছি, কেন হাঁপালাম? ওহো, আমি এই তরকারির গামলাগুলো সব রান্নাঘরে নিয়ে যাচ্ছিলাম, শুধুমাত্র মাংসের তরকারিটাই রয়েছে, ওই জন্য কয়েকবার যাতায়াত করেছি ভারী ভারী গামলাগুলো নিয়ে, ওই জন্য হাঁপিয়ে গেছি। ঠাকুর দেখে চলে এসেছি, বেশ খুব ভালো কাটলো আজকের দিনটা। আমরা তো নবদ্বীপবাসীরা পুরো এক বছর অপেক্ষায় থাকি আনন্দটা কবে করব সেই জন্য। তো এই যে এখন যাই, ডিমের ঝোলে মাংসের ঝোলে আগে রান্নাটা হয়ে যাক।
রাসের 3 দিন পার করে দিয়েছি, আজকে হলো 4 দিনের দিন, আর আজকে হলো ঠাকুর ভাসান। তো সবাই খুব আনন্দ করছে। আর বিশ্বাস করো, যেগুলো শেয়ার করা হয়নি, অনেক বন্ধু এসছে, অনেক বন্ধু, তো সব বন্ধুরা আমাদের সাথে দেখা করেছে, ছবি তুলেছে, এটা খুব ভালো লাগে। রাস উপলক্ষে অনেক দূর দূর থেকে আসে, তো সবাই এখন আনন্দে মেতে রয়েছে। আজকে শেষের দিনে এই হলাম আমি, আমার আর কিচ্ছু ইচ্ছে করছে না, আমি তেমনভাবে বেরোইনি, এই একটুখানি শ্যুট নিয়েছি, তোমাদেরকে শেয়ার করেছি, আমিও দাঁড়িয়ে দেখেছি। তারপর আমি চলে গিয়েছি ঘরের ভিতর, ঘরে গিয়ে শুয়েছিলাম। আজকে লোডশেডিং, যেহেতু ঠাকুর বের হয় তো সেই কারণে লোডশেডিং থাকে। তো বন্ধুরা চলো, আজকের ভিডিওটা না, এই 3 দিন মিলে যে 4 দিন মিলে যে ভিডিওটা করলাম কেমন লাগলো জানিও। সবাইকে টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।